আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বেশ কিছুদিন পরে ভিডিও নিয়ে আসলাম। আসলে ব্যস্ততার জন্য নতুন করে ভিডিও বানানো হয়নি। তো অনেক প্রশ্ন, অনেক জিজ্ঞাসা আমাদের ইউটিউব পেজের মাধ্যমে প্লাস আমাদের ফেসবুক পেজের মাধ্যমে পাইছি। তো আজকে যে ভিডিওটা দিব এটা হচ্ছে একদম প্রথম দিককার ভিডিও, মানে কিভাবে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবো আমেরিকাতে, কিভাবে অ্যাপ্লিকেশন করবো ইউনিভার্সিটিতে বা কিভাবে চান্স পাবো, এই সংক্রান্ত প্রশ্নগুলো সব থেকে বেশি পাই আমি। তো এটা নিয়ে সংক্ষেপে খুব বলবো, কিভাবে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করবো আমেরিকাতে, কিভাবে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবো। এখন এই জিনিসটাকে অনেকে মনে করে রকেট সায়েন্স। তো আমি যেটা মনে করি যে অ্যাকচুয়ালি এটা খুব বেশি এটা কঠিন কিছু না, কিছু বেসিক নলেজ থাকলে আপনি নিজেই এই কাজটা করতে পারবেন। ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার ক্ষেত্রে প্রথমে এখানে কিছু ফ্যাক্টর আছে, যে ফ্যাক্টরগুলো আমি ডিসকাস করব যে আপনি কোথায়, কারণ 50টা স্টেট আছে আমেরিকাতে, কোন স্টেটে অ্যাপ্লাই করতে চাচ্ছেন প্রথম যেটা আপনারা দেখবেন। তো প্রথম দেখার পরে মনে করেন যে আপনি ফর এক্সাম্পল আমি ক্যালিফোর্নিয়া প্রথমে চুজ করেছিলাম যে ক্যালিফোর্নিয়া। এখন ক্যালিফোর্নিয়া স্টেটের ভিতরে অনেকগুলো সিটি আছে, আপনি কোন সিটিতে যেতে চান। তো এটা একটা খুব মানে কঠিন বিষয় যে কোন সিটি, স্পেসিফিক সিটি চুজ করাটা আসলে বেশ কঠিন। তো বেস্ট হয় যে আপনি গুগলে লিখতে পারেন যে ইউনিভার্সিটি লিস্ট অফ ক্যালিফোর্নিয়া। তাহলে আপনার ক্যালিফোর্নিয়া স্টেটের আন্ডারে যতগুলো ইউনিভার্সিটি আছে, সে যে সিটিতে হোক সেগুলো একটা লিস্ট চলে আসবে। সেই লিস্ট থেকে আপনার সাবজেক্ট যেটা, আপনি যে ব্যাকগ্রাউন্ডের, সেই ব্যাকগ্রাউন্ডের সাবজেক্ট আপনাকে চুজ করলে আপনি তখন ইউনিভার্সিটি একটা শর্ট লিস্ট করতে পারবেন। ফর এক্সাম্পল আপনি ক্যালিফোর্নিয়াতে করলেন, ক্যালিফোর্নিয়া স্টেট ইউনিভার্সিটি যেটা আছে আপনি ওটা সিলেক্ট করলেন, আপনার সাবজেক্ট এবং আপনার ডিপার্টমেন্টে যা যা আছে বা প্রিভিয়াস রিসার্চ যে টপিকগুলো আছে এগুলো যদি মিলে তাহলে আপনি ওই ইউনিভার্সিটি চুজ করে তারপরে আপনি অ্যাপ্লিকেশন ড্রপ করবেন। এখন অ্যাপ্লিকেশন কোথায় ড্রপ করবেন? ভেরি ইজি। অ্যাপ্লিকেশন ড্রপ করার জন্য আপনাকে যে ইউনিভার্সিটি আছে সেখানে আপনি ঢুকলেই ওয়েবসাইটে দেখবেন যে অ্যাপ্লিকেশন বা অ্যাপ্লাই নাও এরকম কিছু অপশন থাকবে। ওখানে ক্লিক করলে আপনার ওখানে ওয়েব পোর্টাল আসবে। ওই ওয়েব পোর্টালে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। করার পরে লগ ইন করলে স্টেপ বাই স্টেপ গেলেই আপনি খুব সহজেই অ্যাপ্লিকেশন ড্রপ করতে পারবেন। তো এটা খুবই ইজি একটা প্রসেস। তো ফার্স্ট অফ অল আপনি তাহলে কী করবেন, আপনি স্টেট চুজ করবেন এবং ওই স্টেটে যে ইউনিভার্সিটি লিস্ট আছে সেটা বাইর করবেন। ওখান থেকে আপনার পছন্দ মতো শর্ট লিস্ট করবেন এবং শর্ট লিস্ট করে ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে ওদের অ্যাপ্লিকেশন যে পোর্টাল বা অ্যাপ্লাই নাও যে পোর্টাল রয়েছে ওখানে ক্লিক করে তারপরে হচ্ছে ওখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে এরপরে স্টেপ বাই স্টেপ গিয়ে আপনি অ্যাপ্লিকেশনটা ফিল আপ করবেন। এরপরে যেটা ওদের ইউনিভার্সিটিটা পেমেন্ট থাকে সেটা হতে পারে $20, $30, $50 মতো হয়ে থাকে, আরও বেশি হতে পারে, এটা ইউনিভার্সিটি ওয়াইজ ডিপেন্ড করতেছে। এরপরে আপনি অ্যাপ্লিকেশন ফি পে করলে অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যাবে। এরপরে তারা উইদিন 1 মাস থেকে 2 মাসের ভিতরে আপনাকে জানাই দিবে যে আপনি সেই ইউনিভার্সিটি দ্বারা অ্যাকসেপ্টেড নাকি রিজেক্টেড। সো এটা খুবই সহজ পদ্ধতি। তো আশা করি এই এপ্লাই কিভাবে করবো ইউএস এর ইউনিভার্সিটিগুলোতে, এই জিনিসটা আপনাদের কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। আর যদি কোনো এরপরেও জিজ্ঞাসা থাকে, অবশ্যই আমাদের পেজে কমেন্ট করবেন। লাইক, কমেন্ট করে, শেয়ার করে ভিডিওটি অন্য যারা জানতে চায় তাদের আগ্রহীদের জানাই দিবেন। ভালো থাকবেন। পরবর্তী নিশ্চয়ই কোনো নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। আসসালামু আলাইকুম।